নরেন্দ্র কাপের উদ্বোধন করতে এসে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি রাজ্য সভাপতি সমীক ভট্টাচার্য। আর এই বিক্ষোভ দেখালেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। উল্লেখ্য, বৃহস্পতিবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর বিবেকানন্দ শিকাগো বক্তৃতা দিনে গোটা দেশ জুড়ে ফুটবল খেলার কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার। পরিস্থিতিতে হাওড়ার আরতি কটন জুট মিল মাঠে নরেন্দ্র কাপের উদ্বোধন অনুষ্ঠানে ছিল, কিন্তু যেহেতু আরতি কটন মিল দীর্ঘদিন ধরে বন্ধ এবং শ্রমিকদের সমস্ত পাওনা গন্ডা বন্ধ, তাই এই মাঠে ফুটবল খেলা বিলাসিতা বলে দাবি করেন। বৃহস্পতিবার মিলেট কেটে বিক্ষোভ দেখান রাজ্যের ক্রীড়ামন্ত্রী তথা শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারির বক্তব্য, কেন্দ্র সরকার বিভিন্নভাবে শ্রমিকদের দিকে তাকাচ্ছে না, অথচ এই মাঠেই ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। যদিও এই বিক্ষোভ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সমীক ভট্টাচার্য জানান, এই মিলের অবস্থা নিয়ে হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় একবার লোকসভায় তুলেছিলেন। আমরাও চাই মিলটি চলুক, কিন্তু যেভাবে বিক্ষোভ দেখানো হলো তা অসৌজন্যমূলক আচরণ।
আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায়, তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে, অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই। আর আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন, শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে।